আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে মাত্র আটত্রিশ টাকা ফেসবুকের মেটা ভেরিফাই নেবেন কীভাবে সেটা দেখাবো। তো এটা সীমিত অফার, হয়তো কিছুদিন পরে এটা নাও থাকতে পারে, কিন্তু ভিডিও হয়তো থাইকা যাইব। তো যারা নগদে দেখবেন আইসা চেক করবেন যেন এখন অফারটা আসেনি, তারপর আপনারা এইভাবে কাজ করবেন। তো আমি দেখাই কীভাবে নেবেন। তো প্রথমে এই যে হোম পেজ থেকে যে এখান থেকে আসবেন সেটিংয়ে, এখান থেকে আসার পর এই যে মেটা ভেরিফাইড এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর কিছুক্ষণ লোড নিবে। তো কিছুক্ষণ লোড নেওয়ার পরে এই যে প্রথম যে অপশনটা এখানে দেখেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন বিডিটি আটত্রিশ ফর your first, মানে মানে প্রথম মাস আপনার আটত্রিশ টাকা উনিশ পয়সা খরচ হবে, কিন্তু পরবর্তী মাসের থেকে কত খরচ হবে এটাও দেওয়া আছে এখানে। তো এখানে দেওয়া নাই, সম্ভবত নশো ষাট টাকা পরবর্তী মাস থেকে খরচ হবে। তো এভারেজে নশো ষাট টাকাই চলে। তো এখন বর্তমানে অফার চলছে তাই আটত্রিশ টাকা। তাছাড়া এই যে এগুলো দেখায়, এখানে আছে একশো বত্রিশ টাকা, এটা হলো প্লাস, মানে এটা হলো স্ট্যান্ডার্ড, এটা হলো প্লাস, আবার একটা আছে কি প্রিমিয়াম, প্রিমিয়াম হলো তিনশো সাতানব্বই টাকা। তো যেটা আটত্রিশ টাকা আছে এটাই দেখাই। তো এখানে আসার পর আপনার এই যে আনলক বেনিফিট এখানে ক্লিক করবেন। তো এখান থেকে আনলক বেনিফিটে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই যে সেভ বিশ পার্সেন্ট ইউটিউব, মানে আপনার যদি ইনস্টাগ্রাম থাকে ইনস্টাগ্রামও এখানে অ্যাড করতে পারবেন, দুইটা মিললে বিশ পার্সেন্ট যাবে। আর শুধু ফেসবুক করলেও করতে পারেন। যদি ইনস্টাগ্রামে করেন তাহলে দুইটা মিললে খরচ কত দেখি, তো একষট্টি টাকা মাত্র। তো এভারেজ খরচ দুইশো কত, দুই হাজার সাতশো টাকা until you cancel price. Average খরচ হলো উনিশশো বিশ টাকা, এখন হলো মাত্র একষট্টি টাকা। হাস্যকর বিষয়টা, মানে এত ছাড় বুঝি না যে কন্টিনিউতে ক্লিক করবেন। ঠান্ডি লাগছে, তো আমার ঠান্ডি লাগছে। তো এই যে এখানে আসছেন বিডিটি একষট্টি টাকা, এটা মাস্টার কার্ড। তো এই মাস্টার কার্ডটা যাদের নাই তারা আমাকে বলবেন, আমি আপনাদের ভেরিফাইড করে দেবো, সাথে আমাকে কিছু এক্সট্রা বোনাস দিবেন। এই একষট্টি টাকা তো এনে আশি নব্বই টাকা দিলেই হবে আমাকে। আর আপনি নিজে থাকলে তো নিজে করতে পারবেন না, সমস্যা নেই। যে বিডিটি একষট্টি টাকা। তো এখানে সাবস্ক্রাইবে ক্লিক করবেন, আর মাস্টার কার্ড যেভাবে যোগ করবেন এখানে যোগ করার অপশন থাকবো, এখান থেকে আপনি এসে মাস্টার কার্ড যোগ করতে পারবেন। তো এখানে ক্লিক করবেন। আমার মনে হয় মাস্টার কার্ড যোগ নাই, দেখি হ্যাজ ডিক্লাইন্ড, master card decline করছে। তা আমি আমার যে ডেবিট কার্ড, আমার একটা ভিসা কার্ড আছে, এই ভিসা কার্ড দিয়ে ট্রাই করব। মাস্টার কার্ড দিয়ে, মাস্টার কার্ডটা পুরনো হয়ে গেছে। তো এখানে কি করবো, প্রথমে আচ্ছা, এটা এটা কিভাবে করবো দেখাই যে আমার পকিপের মাস্টার কার্ড আছে, মাস্টার কার্ড না তো সরি ভিসা কার্ড। তো এই যে আমার অ্যাকাউন্টে এখন বর্তমানে ব্যালেন্স আছে এত, তো আমি ওটা কি যোগ করবো, যুক্ত করবো। তো তো আমার কার্ড নাম্বারটা খুঁজি আগে। হ্যাঁ, আরে কই গেলে, ওয়েট। ওকে, তো আমার এটা হয়ে গেছে। তো আমি এখানে সেভ কার্ডে ক্লিক করি। তো এখানে নেট স্লো লোডিং নিচ্ছে, এই যে হয়ে গেছে, Card Card Add হয়ে গেছে। এবার সাবস্ক্রাইব অপশন ক্লিক করি। One not add the backup payment, Mastercard add the help keep you subscribe active. We want to add the backup payment method. Mastercard's acceleration functions will be added to help your uh, subscribe active. You can send anything in a subscribe. না, no thank. তো এখানে একটু অফ প্রসেসিং সাবস্ক্রিপশন, একটু অপেক্ষা করি। Meta verified is so close, take minute, take a few second. <clears throat> But that's may take a confirm profile name, edit profile name. এটাই থাকবে না এডিট করবো করলাম। Confirm profile picture, blue verified করার পর প্রোফাইল পিকচার সম্ভবত চেঞ্জ করা যায় না, চেঞ্জ করতে হলে এনআইডি কার্ড লাগে আমি যতদূর জানি। তো এখানে সাবমিটে ক্লিক করলাম। তো আগে চেঞ্জ করে নেবেন যাদের প্রোফাইল পিকচার চেঞ্জ করা লাগে। ও আমার এনআইডি কার্ড লাগে, এটা তো হইল না। আর help us to confirm your identity card. Okay, তারপর এই যে আইডি কার্ড দেওয়া শেষ, মধ্যে আইডি কার্ড লাগে। তো এখন আমরা ওগুলো আপলোড দেওয়ার পরে যে আটচল্লিশ ঘন্টা অপেক্ষা করতে বলতেছে, আমরা এখানে ফিনিশে ক্লিক করবো। ফিনিশে ক্লিক করার পর আটচল্লিশ ঘন্টা অপেক্ষা করব, দেখি কি হয়। তো আমি